হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা Voice Change practice করছিলাম। আজকে আমরা নাম্বার 15 থেকে শুরু করব। আমাদের নাম্বার 15 কোশ্চেন বলছে the contract was grabbed by the biggest telecom. ঠিক আছে, তাহলে এটা এক প্যাসিভ ভয়েসে রয়েছে, আমরা Active voice নিয়ে যাবো। Active voice নিয়ে গেলে ওয়াজটা উঠে যাবে এবং the biggest telecom কথাটা প্রথমে এসে তারপর গ্রাবড কথাটা বসবে। আমরা অপশান চেক করব। দেখো ফার্স্ট অপশানে the biggest telecom কথাটা এসে তারপর গ্রাবড বসে, তাহলে এটাই কিন্তু অ্যান্সার। ঠিক আছে, বাকিগুলো দেখো এখানে গ্রাবস রয়েছে, অর্থাৎ ভার্বের সাথে এস বসেছে, প্রেজেন্ট tense এ দিয়েছে, এটা ফিউচার tense এ উইল দিয়েছে এবং এটা have has দিয়ে গ্রাব দিয়েছে, প্রেজেন্ট পারফেক্ট tense এ নিয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার নাম্বার 16, নাম্বার 15 হচ্ছে এ দাগ। তারপরে number 16, by whom was grammar taught to you. এটা প্যাসিভ ভয়েসে রয়েছে, আমরা Active voice এ নিয়ে যাবো। বাই হুম থাকলে Active voice এ নিয়ে গেলে হু হয়, তাহলে এখানে এ এবং সি অ্যান্সার হবে না। তাহলে হু এর পর এখানে তারপর রয়েছে ওয়াজ টট, তাহলে আমরা Active voice নিয়ে গেলে ওয়াজ কথা উঠাবে এবং ভার্বের সেকেন্ড ফর্ম বসবে, টিচ টট, তাহলে ভার্বের সেকেন্ড ফর্ম টট হয়, হুর পর টট বসবে, তাহলে অ্যান্সার কিন্তু অপশন ডি হবে। এখানে হ্যাড রয়েছে, আমরা শুধুমাত্র হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বটা দেখবো। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। Number 17, the letter will be delivered, তাহলে এখানে will be delivered রয়েছে, প্যাসিভ ভয়েসে করা। Active voice এ নিয়ে গেলে বিটা উঠে যাবে এবং উইলের পর ভার্বের ফার্স্ট ফর্ম বসবে, সেটা দেখবো। উইলের পর এখানে হ্যাভ রয়েছে, তাহলে এটা অ্যান্সার হবে না। এখানে উইল কথাটা নেই, এটাও অ্যান্সার হবে না। এখানে দেখো উইলের পর ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে, এটা কিন্তু অ্যান্সার। এখানে দেখো উইলের পর বি রয়েছে, তাহলে অ্যান্সার আমাদের option C. Number 18, historians tell us how this country was divided into three. আমরা এখানে হিস্টোরিয়ান টেল আস কথাটা Voice Change করবো। এখানে Active voice, এটা passive voice নিয়ে যাবো, তাহলে আসটা প্রথমে চলে এসে we are told হবে। ঠিক আছে, উইয়ের পরে অ্যামিজার মধ্যে আর বসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম টেলের টোল্ড বসছে বাই হিস্টোরিয়ানস, তাহলে এখানে we are told by historians এখানেও আছে, কিন্তু এখানে we have been told, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপরে আমরা দেখবো এখানে ওয়াজ রয়েছে হেল্পিং ভার্ব হিসেবে, কিন্তু এখানে হ্যাজ বিন রয়েছে, তাহলে এটা অ্যান্সার হবে না। তো এখানে ওয়াজ মিসিং রয়েছে, তাহলে এটা কিন্তু এখানে অ্যান্সার হবে, তাহলে আমাদের answer option C. Number 19, the company will launch the new product next month. এখানে will launch রয়েছে, তাহলে এটা Active voice রয়েছে, passive voice নিয়ে গেলে will be এবং ভার্বের থার্ড ফর্ম লঞ্চড বসবে, সেটা আমরা চেক করবো। এখানে will be launch রয়েছে, এটা অ্যান্সার হতে পারে। তারপর এখানে ওয়ার বিন লঞ্চড, ওয়ার কথাটা আসবে না, তাহলে অ্যান্সার কিন্তু এটা হবে না। এখানে ওয়াজ লঞ্চড এসেছে, এটাও অ্যান্সার হবে না। এখানে will have been এসেছে, তাহলে আমরা শুধুমাত্র অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব চেক করে অ্যান্সার বের করে দেবো, এটা will be launched, এটা অ্যান্সার হবে number 8। Number 20, the teachers of our school have already taken this training. তাহলে this training কথাটা প্রথমে আসবে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানেও প্রত্যেক ক্ষেত্রে আছে। Have already taken, এটাকে আমরা Active voice রয়েছে, passive voice এ নিয়ে গেলে have been বা হ্যাজ বিন আসবে। ঠিক আছে, যেহেতু এখানে this training কথা বলছে, তাহলে একটা, তাহলে হ্যাজ বিন বসবে, তাহলে এরপরে হ্যাজ আছে, এখানেও হ্যাজ আছে, এখানেও হ্যাজ আছে, এখানেও ওয়াজ, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপরে বিন বসবে, হ্যাজ, এখানে হ্যাভের পর অলরেডি আছে, তাহলে হ্যাজের পর অলরেডি বসে তারপরে বিন বসবে, হ্যাজ বিন ডাইরেক্ট বসবে না, অলরেডি কথাটা আসবে, তাহলে এটা অ্যান্সার না। হ্যাজের পর অলরেডি এসে তারপর বিন আসবে, তারপর টেকেন আসবে, তারপর কি বসবে, by the teachers of school, by the teachers of our school, তাহলে অপশান এ কিন্তু এখানে অ্যান্সার।
অপশান সিতে কী হচ্ছে? By the our school teachers হচ্ছে, কিন্তু অপশান এতে সঠিক বসেছে, সাবজেক্টটা অবজেক্টের ফর্মে সঠিক ফর্মে নিয়ে এসেছে। Number 21, Rabi will play the match. Will play আছে, তাহলে এটাকে প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে will be, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে। এখানে তো উইলের পর হ্যাভ রয়েছে, তাহলে এটা অ্যান্সার না। এখানে ইজ রয়েছে, উইল আসেইনি। এখানে will be playing রয়েছে, এটা অ্যান্সার হবে। তাহলে অ্যান্সার কিন্তু আমাদের option D, will be played. তাহলে আমরা শুধুমাত্র অক্সিলারি ভার্ব, হেল্পিং ভার্ব অথবা মেন ভার্বটা দেখে শুধুমাত্র অ্যান্সারটা ঠিক করে দিচ্ছি, ঠিক আছে। নাম্বার 22, কোশ্চেন নাম্বার 22-তে কী বলেছে দেখো, the letter was being typed by the secretary when the phone rang. তাহলে এখানে এই কথাটা প্রথমে আসবে, সেক্রেটারি কথাটা, ঠিক আছে। The secretary কথা প্রথমে এসে এখানে ওয়াজ বিইং টাইপ অর্থাৎ প্যাসিভ ভয়েস রয়েছে, Active voice নিয়ে গেলে ওয়াজ বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি বসবে। তাহলে এখানে কোথায় রয়েছে? এখানে উইল রয়েছে, এটা অ্যান্সার হবে না। তারপর এখানে টাইপস, এটা অ্যান্সার হবে না, ওয়াজ বসবে, তারপর ভার্বের সাথে আইএনজি, এটা কিন্তু অ্যান্সার। এখানে ইজ বসে, অ্যান্সার কিন্তু অপশন সি। নাম্বার 23, নাম্বার 23 বলছে he must deliver pizza. তাহলে এখানে মাস্ট রয়েছে, মাস্ট দিয়ে অ্যান্সার হবে। এখানে হ্যাজ রয়েছে, অ্যান্সার হবে না। হ্যাভ এটা অ্যান্সার হবে না। মাস্ট টু বি, এটা কিন্তু অ্যান্সার, মাস্ট বি, এখানে এটাই অ্যান্সার হবে, আর কোনোটা অ্যান্সার হবে না, ঠিক আছে। দেখো এখানে মোডাল ভার্ব যেটা থাকবে সেটাই বসবে modal. Number 24, Sonam does not like bananas. তাহলে ব্যানানাস কথাটা আগে আসবে, ব্যানানাস কথাটা আগে এসছে, এখানে ব্যানানা বলছে, এটা অ্যান্সার হবে না। বানানাস এখানে অ্যান্সার হতে পারে। ব্যানানাস এখানে ডাজ not present ফর্মে রয়েছে, প্রেজেন্ট ইনডিফিনিট tense রয়েছে, ডাজ not, তাহলে এখানে অ্যামিজারের মধ্যে আর বসার কথা, আর এখানে বসছে, এখানে হ্যাভ বসেছে, এখানে হ্যাড, তাহলে অ্যান্সার কিন্তু অপশন সি। আমরা শুধুমাত্র হেল্পিং ভার্ব দেখে অ্যান্সারটা করে নিতে পারলাম। Number 25, someone has taken my secret diary. তাহলে my secret diary কথাটা প্রথমে আসবে এবং হ্যাজ রয়েছে, তাহলে এরপর বিন বসে অ্যান্সারটা আমরা করে নেবো। তাহলে মাই সিক্রেট ডায়েরির পর হ্যাজ বিন বসবে, ঠিক আছে। তো এখানে হ্যাড বিন রয়েছে, এটা অ্যান্সার না। এখানে হ্যাজ টু বি রয়েছে, অ্যান্সার হবে না। এখানে হ্যাজ বিন রয়েছে, তাহলে অ্যান্সার কিন্তু option C. Number 26, the drug peddler was arrested by the, তাহলে এখানে প্যাসিভ ভয়েসে করা হয়েছে, আমাদের Active voice এ নিয়ে যেতে হবে। তাহলে শুধুমাত্র ভার্বের সেকেন্ড ফর্ম বসবে, নার্কোটিক, এখানে নার্কোটিক্স টিমের পরে শুধুমাত্র ভার্বের সেকেন্ড ফর্মটা বসবে। তাহলে এখানে ওয়াজ অ্যারেস্টেড রয়েছে, তাহলে এটা অ্যান্সার নয়। অ্যাম is আর কিছুই বসবে না, ওয়াজ আর কিছুই বসবে না, ভার্বের সেকেন্ড ফর্মে পাস্ট ইনডিফিনিট tense আছে, শুধুমাত্র ভার্বের সেকেন্ড ফর্মটা বসবে। এখানে ভার্বের ফার্স্ট ফর্ম বসেছে, হবে না। অ্যান্সার কিন্তু অপশান সি, কারণ এখানে হ্যাজ বসেছে, তাহলে option C answer. Number 27, scientist were conducting experiment. তাহলে আমরা শুধুমাত্র এইটুকু দেখবো, হেল্পিং ভার্ব এবং ভার্বের সাথে আইএনজি রয়েছে, তো এটাকে প্যাসিভ ভয়েসে নিয়ে যেতে হবে। প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে এক্সপেরিমেন্ট রয়েছে, তাহলে এরপরে ওয়াজ আর মধ্যে ওয়ার বসবে, তাহলে ওয়ার বিইং হবে, ভার্বের সাথে আইএনজি থাকলে বিইং কথাটা আসবে। তাহলে দেখো এখানে হ্যাড বিন রয়েছে, তাহলে কিন্তু এটা অ্যান্সার নয়। এখানে হ্যাজ বিন, এটাও অ্যান্সার নয়। এখানে হ্যাজ বিন এক্সপেরিমেন্ট রয়েছে, এটাও অ্যান্সার হবে না। তাহলে আমাদের অ্যান্সার অপশান ডি। এখানে দেখো ওয়ার বিইং কথাটা রয়েছে, তাহলে আমাদের অ্যান্সার অপশান।